পকেটে মাত্র 220 টাকা থাকলেই ঘুরে আসতে পারবেন ফটিকছড়ির সুন্দর দুটি জায়গা, রাঙ্গাপানি চা বাগান এবং হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য। আজকের ভিডিওতে থাকছে 220 টাকায় কিভাবে রাঙ্গাপানি চা বাগান এবং হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য ঘুরে দেখবেন।
সেই সাথে থাকছে এই জায়গায় কিভাবে ঘুরে দেখবেন তার একটা ছোট্ট বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ আমি আপনাদেরকে জানিয়ে দিব 220 টাকায় কিভাবে হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য এবং রাঙ্গাপানি চা বাগান ঘুরে দেখবেন। চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা হতে প্রথমে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। জনপ্রতি 70 টাকা দিয়ে চলে আসবেন ফটিকছড়ি উপজেলার বিবিরহাট বাজার। বিবিরহাট হতে লোকাল সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি মাত্র 40 টাকার বিনিময়ে চলে আসবেন হাজারিখিল বাজার। হাজারিখিল বাজার হতে বাকি পথ আপনাদেরকে হেঁটে যেতে হবে। আপনারা চাইলে এই পথ সিএনজি অথবা রিক্সা করে যেতে পারেন, তবে এই পথ পায়ে হেঁটে গেলে এই সুন্দর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং হাজারিখিল গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
কিছুদূর হাঁটলে বাগানের গেট পেয়ে যাবেন। জনপ্রতি টিকিট ফি 20 টাকা দিয়ে ঢুকে যেতে পারবেন হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য অথবা রাঙ্গাপানি চা বাগান। চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় হতে হাজারিখিল বাজার পর্যন্ত গাড়ি ভাড়া 110 টাকা এবং আসা যাওয়া খরচ মাত্র 220 টাকা।
220 টাকা খরচ করে হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য এবং রাঙ্গাপানি চা বাগান দেখে আসতে পারেন। কিভাবে আসবেন তা জানা হয়ে গেলে চলেন এখন কিভাবে ঘুরে দেখবেন তার একটা ছোট্ট বিস্তারিত আপনাদেরকে বলে দিই। প্রথমে যে টিকিট কাউন্টার রয়েছে তার পেছনে রয়েছে ট্রি অ্যাডভেঞ্চার জায়গাটি এবং রয়েছে একটি সুন্দর মসজিদ। তারপরে এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে থাকলে দেখতে পারবেন এক পাশে রাঙ্গাপানি চা বাগান এবং অন্য পাশে হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যের নানা প্রাণী। কিছু দূর যাওয়ার পর হাতের ডান পাশে এভাবে সিঁড়ি দেখতে পারবেন। উপরে উঠে দেখতে পারবেন এই জায়গাটা এবং তার উপরে ওঠার পর দেখতে পারবেন সুন্দর একটি ঘর। তারপর হাতের বাম পাশে দেখবেন সুন্দর একটি দোলনা। দোলনার সামনে থাকবে এরকম একটি নিচে নামার সিঁড়ি এবং এই সিঁড়ি দিয়ে নিচে নামলে প্রথমে দেখতে পারবেন একটা কূপ এবং পথ থাকবে দুইটি, হাতের বাম পাশ এবং ডান পাশ। ডান পাশের পথ দিয়ে হেঁটে চলে আসলে ঠিক এই জায়গা দিয়ে আপনারা আবার বের হয়ে যেতে পারবেন এবং আরো একটু সামনে গেলে একটি ঝিরিপথ পেয়ে যাবেন। এই ঝিরিপথ দিয়ে হাঁটলে একটি ঝর্ণার দেখা পেয়ে যাবেন। তবে এই ঝর্ণাটা আমি পরবর্তী কোনো এক সময় আপনাদেরকে দেখাবো। এইটুক রাস্তায় আপনারা ঘোরাঘুরি করলে চা বাগানের সৌন্দর্য এবং নানা রকম উদ্ভিদ ও প্রাণী দেখতে পারবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের আশেপাশে ফটিকছড়ির কোন সৌন্দর্য লুকিয়ে আছে। আমি অবশ্যই আসার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।